আমরা যত কথাই বলি অমুকের নমিনেশন, কিচ্ছু না, নমিনেশন একজনই, একজনই আমাদের নেতা। অতএব এই নেতার বিকল্প নাই।
প্রিয় সখীপুরবাসী, আমরা ঐতিহাসিক এই তালতলা চত্বরে, যেহেতু এটা বণিক এলাকা, সকল বণিক ভাইদের অভিনন্দন এবং স্বাগতম, ধন্যবাদ জানাবেন বণিক সমিতির সাবেক সভাপতি, বারবার নির্বাচিত জনাব খলিলুর রহমান সাহেব সকল বণিক ভাইদের ধন্যবাদ জানাবেন। বণিক ভাইদের পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাবেন সাবেক বারবার নির্বাচিত সভাপতি জনাব খলিলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর বাসাইলের প্রাণপ্রিয় এবং বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, এমন একজন ব্যক্তি, আসলে আপনারা জানেন তার পরিশ্রম, তার ক্লান্তি এবং সখীপুরের যে কোনো বিপদ আপদে, আমার মনে হয় সখীপুর একটা বিপদও নাই যার নেতৃত্বে এটা সমাধান হয়েছে। এটা কিন্তু অন্য কোনো দল দাবি করতে পারে না। আপনারা দেখেন সখীপুর যত বড় বনের সংগ্রাম, বাজার বণিক সমিতির সংগ্রাম, সব সংগ্রামে সে একদম মানে নিজের থেকেই নেতৃত্ব দিয়ে সমাধান করেছেন। সেই ব্যক্তি অ্যাডভোকেট আহমদ আজম খান। আমাদের মাঝে উপস্থিত আছেন সখীপুর থানা বিএনপির সভাপতিবৃন্দ মণ্ডলী, থানা যুবদল, ছাত্রদল, বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিতি, সামনে আমার উপস্থিতি আপামর জনতা, বিএনপির মেহনতি কর্মীগণ, আসসালামু আলাইকুম। আসলে আমাকে বলার জন্য খুব নির্দিষ্ট করে দিয়েছে বণিকের পক্ষ থেকে। আমি আপনাদেরকে আজকে যে জনসমুদ্র উপস্থিতি, প্রথমে আমি আমার বণিক সমিতির ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের উপস্থিতি আজকে আমাদেরকে অনেক উৎসাহ বাড়িয়ে দিয়েছে এবং বিএনপির যারা নেতৃবৃন্দ, আমাদের নেতাকেও আমার মনে হয় মনের দিক থেকে অনেকটা প্রফুল্ল করে দিয়েছে আপনাদের উপস্থিতি। তাই আপনাদেরকে আমরা স্বাগতম, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আমি তারপর দুই একটি কথা বলবো, আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। 1978 সালে বিএনপি প্রতিষ্ঠিত হয়। এমন এক দিনে এটা আমাদের সবারই মনে থাকবে, যেদিন বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের কবর রচনা হয়েছিল এই বাংলাদেশে বাকশাল গঠনের মাধ্যমে, যেদিন 74-এর দুর্ভিক্ষে বাংলাদেশের লাখ লাখ মানুষ না খেয়ে মৃত্যুবরণ করেছে, সেই সময় আল্লাহর রহমতে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের হাল ধরেন এবং তার নেতৃত্বে বাংলাদেশ ঘুরে দাঁড়ায়। আমরা আজকে এই মহান দিবসে সেই নেতার জন্য যার যার অবস্থান থেকে যার যার মনেতে দোয়া করবেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন। আর আরেকটা কথা বলবো, দেখেন বেগম খালেদা জিয়া তারপরে নেতৃত্ব দেন, এর জন্য দোয়া করবো সবাই আমরা মনের দিক থেকে যার যার অবস্থান থেকে, সেজন্য আল্লাহ রোগমুক্ত করে এবং দীর্ঘায়ু করে, সেজন্য আমাদের মাঝে দীর্ঘদিন বেঁচে থাকতে পারে, এই দোয়াটি করবেন। আমাদের নেতা তারেক জিয়া বর্তমান যে বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন এবং সব মেকার বলতে গেলে সব জায়গার মেকার, তার জন্য আমরা দোয়া করব তিনি যেন তাড়াতাড়ি এসে আমাদের মাঝে আসে নেতৃত্ব দিতে পারেন এবং আমাদের নেতৃত্ব না সারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন, এই জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমি কর্মী ভাইদেরকে একটা কথা অনুরোধ করি, আমার বক্তব্য শেষ করব, সেটি হলো আজকাল যে জনস্রোত বা জন উৎসাহ যা দেখেন, এটাকে আমাদের ধরে রাখতে হবে, এটাকে আরও বৃদ্ধি করতে হবে। এই জন্য কী করতে হবে আমাদের? আমি আমার সহকর্মী বলেন, আমি একজন কর্মী হিসাবে বলি, সবাইকে অনুরোধ, আমরা এমন কোনো কাজ করব না যার ফল দল তথা আমাদের নেতা ভোগ করতে হয়। সবাই দয়া করে এই কথাটাই মনে রাখবেন, আমরা এমন কাজ করব না, কোনো কাজ করার আগে যেন আমরা ভাবি যে এটা আমার দল বা আমার নেতার জন্য ক্ষতির কারণ হতে পারে, দয়া করে। এবং এই আমাদের নেতা 35 বছর সখীপুর এত অক্লান্ত পরিশ্রম করে, সে অনেক সময় এমন বলে যে খলিল ভাই আমি আর পারলাম না, আমার কথা ছেড়েই দিতে হবে রাজনীতি। তারপরও সে কিন্তু মানে এই যে রাত 3টা যায় আবার সকালে উঠে চলে আসে, এটা মানুষের পক্ষে আমি পারবো না। আমি বলছি ভাই আমার দ্বারা কুলাবো না এই রাজনীতি, আপনার ভালো লাগে ভাই করেন, যা হোক তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এবং আগামী নির্বাচনে আমাদের একটাই প্রতিজ্ঞা থাকবে, অফ এনি কস্ট আমাদের জিততেই হবে, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জিততেই হবে। আমরা যত কথাই বলি অমুকের নমিনেশন কিচ্ছু না, নমিনেশন একজনই, একজনই আমাদের নেতা, অতএব এই নেতার বিকল্প নাই। আমরা যেন সন্দেহের দোলাচলে না থেকে সবাই আসুন ধানের শীষের পতাকার তলে একত্রিত হয়ে একতাবদ্ধ হয়ে আমরা আজম খানের লক্ষ্যে এবং আগামী সংসদ নির্বাচনে তাকে জয়যুক্ত করে দেই, তারপরে আমরা সখীপুরের কাজটা আদায় করি। আমি এই বলে সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান জিন্দাবাদ, ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।